সালাম আলাইকুম এসএসসি 2025 শিক্ষার্থী, সকলে কেমন আছে? আশা করি খুবই ভালো আছে। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের CV final suggestion. তো এর আগেও CV সাজেশন দেওয়া হয়েছে, তবে আজকে সাজেশনটি একটু ব্যতিক্রম, যেহেতু তোমাদের অল্প কিছুদিন পরে পরীক্ষা, তো তোমাদের জন্য একটা ফাইনাল সাজেশন তৈরি করা হয়েছে শুধু সিভির জন্য। তো তোমরা যারা একটি CV পড়ে অনেকগুলো CV লিখতে পারো, এই নিয়ম আপলোড করা হয়েছে, তোমরা চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা দেখতে পারো। আর আজকের সাজেশন হচ্ছে শুধুমাত্র 10টা CV থেকে একটা CV common ইনশাল্লাহ। তো প্রথম CV assistant teacher অথবা lecture in English, 2 number junior অথবা সিনিয়র অফিসার ব্যাংক, 3 number for the post of a medical representative, 4 number for the post of a librarian, 5 number for the post of a computer operator. তোমরা চাইলে চ্যানেলটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যাতে পরবর্তী ভিডিও তোমরা পেতে পারো। তো নাম্বার 6 অ্যাকাউন্টস অফিসার অথবা accountant, number 7 public relation officer, number 8 for the post of a representative, number 9 for the post of a sales executive, number 10 for the post of a manager অথবা মার্কেটিং ম্যানেজার। তো এই ছিল তোমাদের সিভির ফাইনাল সাজেশন। তো যারা একটি CV দিয়ে অনেকগুলো CV লিখতে পারো তাদের জন্য নিয়ম আপলোড করা আছে, তোমরা চাইলে নিয়ম দেখতে পারো। আর তোমরা অবশ্যই চ্যানেলটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে রাখবে এবং যাতে তোমরা পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি সাথে সাথেই পেয়ে যাও।